Good evening. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সন্ধে 5:30টার মতো। এর আগের দিন যে ব্লগটা শেষ করেছিলাম দুপুরবেলা নিচে শাশুড়ি বৌমা খাওয়া দাওয়া করছি, তো তারপরে ওপরে এসে একটু রেস্ট করেছি, করে তারপরে এই এখন আবার এলাম, একটু চাদর টাদর পাতবো বিছানায়। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে গেস্ট আসবে, তোমরা অনেকেই বলছো কই গেস্ট আসবে দেখালে না তো। তো তাই জন্য ভাবলাম কি আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো, সকাল থেকে করেছি দুপুর পর্যন্ত, তখনই দেখি একটা ব্লগের সমান হয়ে গেছে। তো তাও ভাবলাম তাহলে চলো ব্লগটাকে দু ভাগ করে দিই, কেন এত বড় ব্লগ আধা ঘন্টার ব্লগ কেউ বসে বসে দেখবে না, আর আমারও অত বড় ব্লগ এডিট করতে বিরক্ত লাগবে। তো তাই জন্য ডিভাইড করে দিয়েছি, সকাল থেকে দুপুর পর্যন্ত তো আগের দিন ব্লগ দেখতেই পেয়েছো, আর এখন হচ্ছে বিকেল থেকে। তো এখন তো 5টা বাজতে না বাজতেই সন্ধে হয়ে যায়, তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন আসলাম বিছানার চাদরটা পাল্টাবো না, যেটা পাতা আছে ওটা তো এই রিসেন্ট কদিন আগেই পেতেছি, ভালোই আছে, এখন অবধি তোলার মতো হয়নি। তো এর ওপর দিয়েই একটা ভালো চাদর পাতলাম, তো এই তো। আর ওপর দিয়েই বিছানার এই চাদরটা পাতলাম যেমন তেমনই বালিশের ওয়ার কোলবালিশের ওয়ার সেরকমভাবেই ভরে দেবো, আবার ওরা চলে যাওয়ার পর খুলে ফেলবো। কি কেননা যেই চাদরটা পাতা আছে ওটা না মানে খুব একটা কেমন যেন লাগছে, ভালো লাগছে না, একজন আসবে কেমন লাগে এরকম একটা চাদর ম্যারমেরে পেতে রাখা। ওটা একদম সুতির নেতিয়ে গেছে, ওটা আমাদের মানে কমফোর্টেবল লাগে বলে আমি এখনও চাদরগুলো বাতিল করিনি, ভালো লাগে পেতে শুতে, তাই জন্য ওপর দিয়ে একটা চাদর পেতে নিলাম। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বলতে এর আগের দিন যে ভেজিটেবল চপটা আমি রেডি করে রেখেছিলাম না, তো সেটা ভাবলাম আগে থাকতে একটু বার করে রাখি, কারণ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করে ভাজাটা তো ভালো হবে না। আর একটু খুলে আমি দেখলাম যে জলে ভিজে টেজে যায়নি তো, অনেক সময় ফ্রিজে রাখলে দেখবে জল পড়ে, দেখলাম না, যেহেতু ফুড র্যাপার দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম তাই জন্য একটুও জল হয়নি, একদম ড্রাই আছে, প্যাকেটের উপরটা ভিজে ভিজে গেছে, মানে ভেতরে খাবারটা ঠিক আছে। তো এদিকে কড়াই ঠড়াই খুন্তি টুন্তি বার করে সমস্ত কিছু রেডি করে রাখলাম, যাতে ওরা আসার পর একটু গল্পগুজব করতে পারি, আর তারপর সময় হলে গরম গরম ভেজে দিয়ে দেবো। এদিকে চা করবো যে সেই প্যানটাও রেডি করলাম, আর দুধটাও বার করে রাখলাম।
বেজে গেছে এখন 6:10। আমার কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট। কাজকর্ম বলতে বিকেলের যেটুকু থাকে আর কি, বিছানা টিছানা এই করা, তারপর জুইরা আসবে, তোমাদের তো বলাই হয়নি জুইরা আসছে আজকে। তো ওখানে ভেজিটেবল চপগুলো যে কালকে রেডি করেছিলাম ওটাও বার করে রেখেছি, দুধ বার করে রেখেছি চা করার জন্য। আর আরেকটা জিনিস যেটা আমি করব না, ভেবেছিলাম আমিই করব, কিন্তু সারাদিন ভাবার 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 পর তারপর ওই বেলার দিকে ভাবলাম না এটাতে আমি রিস্ক নেব না, কারণ নিজেরা নিজেরা করি খারাপ হয় ঠিক আছে, কেউ আসবে ওরকমভাবে দেবো ভালো হবে কি হবে না, আবার রিস্ক নেবো না বাবা, তার থেকে থাক আনিয়ে নিই।
বাউ মোমো থেকে এই ইনস্ট্যান্ট মোমোটা আনিয়েছি, এটাকে স্টিম করতে হবে। স্টিম করি, ফ্রাই করি, প্যান করি, যেটাই করি এটাকে করে নিতে হবে। তো আমি স্টিমই করব। তো এই যে এখানে আনিয়েছি, এটা 20 পিস আছে যথেষ্ট। Chicken momo, chicken Darjeeling chicken momo, Darjeeling chicken momo. তো আর একটু পরের দিকে এই মোমোটা স্টিম করে দেবো, কারণ জুই এর আগের বার আমাকে বলেছিল এবার আসলে আমাকে চিকেন মোমো খাওয়াবে। এরকম ঠিক আছে, ভেবেছিলাম নিজের হাতে করবো, কিন্তু সাহস পাইনি, বাবা দরকার নেই, ভালো না হলে মনটাই আমার খারাপ হয়ে যাবে, ইস। তার জন্য এটাই আনিয়ে নিয়েছি বড় মোমো থেকে, এটাই ইনস্ট্যান্ট করে দেবো। তো এই তো এখন অপেক্ষা করি ওরা কখন আসবে। তাতানও পড়তে গেছে, ওর আস্তে আস্তে 8টা 8:30 বাজবে। আর আমাদের আজকে ইন্দ্রবাবু বাড়িতে আছে, ওই যে চা খাচ্ছে ঘুরে ঘুরে।
কি হলো?
আজকে ভদ্র হচ্ছে, আজকে সবাই বলবে যে এই তো এবার ঠিক আছে, না বোমা নাই জামা নাই, এখন একটু জামা প্যান্ট পরা দেখা যাবে।
না আজকে বলতো না, এখন শীতকাল। তা আমি জামা প্যান্ট পরি না তো কি? জামা প্যান্ট না পরে থাকি?
তুমি যখন ঘরে থাকো তো জামা থাকেই না তোমার গায়ে, সেটাই বলছি।
গরমের মধ্যে কে জামা পরে থাকবে?
ওটাই সবাই বলে যে জামা কি পরেই না, এই জন্য আমি ক্যামেরাতে আনিও না, মাঝে মাঝে চলে আসে ফুক ফাঁকে এদিক ওদিক দিয়ে। আজকে এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে না, এখন একটু মাঝে মাঝে জামা টামা পরতে দেখা যাবে, তাও সব সময় পরে না, একটুখানি পরলো, যেই গরম লাগলো আবার খুলে ফেললো, জামা পরে থাকতেই পারে না এরা। শুধু এ না, দাদা বাবা ওদিকে আমার ভাই ওই বাড়িতে, ঘরে ঘরে, হ্যাঁ ঘরে আমার ভাই না, সেটা না, তোজো এরা কেউই জামা পরে থাকে না, যখন মানে প্রয়োজন পড়ে কেউ আসে ঠাসে কোথাও যাবে টাবে তখনই একমাত্র জামা পরে।
আরে জামা পরে থাকতে পারে না, ঘরে থাকবো, রিল্যাক্সে থাকবো, আবার কি? বাইরে কি আমি খালি গায়ে ঘুরে বেড়াই?
দেখি চলো এখন অপেক্ষা করি। আমার ঘর দোর সব গুছিয়ে নিয়েছি একদম সুন্দর করে। আর এই গাছটা কেমন লাগছে বলো তো? আজকে আবার এই টুলটার ওপর রেখেছি, টুলটার ওপর রাখাতেই ইন্দ্র বলছে হ্যাঁ এবার একটু ঠিক আছে।
এই তুমি একটা কাজ করো তো, এখন স্ট্যান্ড ফ্যানগুলো ঢাকতে হবে, তুমি ওই প্লাস্টিকগুলো বার করো তো, আমি এখন আজকে ঘরে আছি, আমি এগুলো করে দেবো।
কি না না এখন ধুলো কে ঘাটবে? আমি সকালবেলা তাও বক্স কাট খুলেছিলাম যে সে ঢাকা, আমি যদি বার করতে পারি প্লাস্টিক ঢেকেও দিতে পারবো আমি।
পরে কিন্তু আমাকে বলবে না আজকে আমি রয়েছি, আজকে আমাকে বলো আমি করে দিচ্ছি, তাহলে তোমার দায়িত্ব।
হ্যাঁ আমার তাই তো যাও, ওটা এক সময় সকালবেলা খুঁজতে হবে, প্লাস্টিকটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি।
ঠিক আছে।
চলে এসছে গেস্ট। কালকে আমি ভিডিও টাইটেল দিয়েছি গেস্টদের, এই দেখ প্রজাপতি,
এই মা দাঁড়া,
দাঁড়া দাঁড়া আসুক। কি আছে, তুমি কি করবে?
ওই জায়গাটা ফাঁকা।
তুমি কি করবে?
পূর্ণিমা দিদির বাড়ি এসছি।
পূর্ণিমা দিদি বাড়ি আসছিস তুই?
তুমি কার বাড়ি এসছো? মানির বাড়ি না পূর্ণিমা দিদির বাড়ি? এখন মানি বলবে, বলেই সে আগেই বলে দিয়েছে আমাকে, তুমি কিন্তু বলবে না।
এখন বলবে না, জানে তুই বলবে না। যা,
আমাদের লিফটে পাঠিয়ে নিজে হেঁটে যাবে
আমি লিফটে উঠি না এখন।
ভয়ের চোটে।
হ্যাঁ আর কিচ্ছু টিপতে হবে না, আমি করে দিয়েছি।
এটা কোথায়? হ্যাঁ টাটা।
হ্যাঁ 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 টাটা। এবার আমি যাই দেখি কে আগে যায়।
ও কারেন্ট ছিল না,
একদম টাইম মতো চলে এসছি।
ও কারেন্ট ছিল না।
হ্যাঁ আগে এসছি।
আবার আগে ও চলে এসেছে।
তো এই তো আজকে আসার কথা হচ্ছিল জুই আর আমার মামির, কারণ জুইরা তো মুম্বাই গিয়েছিল, তো সেখান থেকে আমার জন্য আর তাতানের জন্য গিফট নিয়ে এসছে। তো সেটাও সময় পাচ্ছিল না আসার জন্য। তো গত পরশু দিন আমাকে মেসেজ করেছিল যে শুক্রবার আসবে বলে, কিন্তু আবার পরে ফোন করে জানিয়ে দিল যে শুক্রবার ওদের একটা জন্মদিনে নিমন্ত্রণ পড়ে গেছে, তো শনিবার আসবে। বললাম ঠিক আছে, এখন কোনো ব্যাপার না। আমাকে জিজ্ঞাসা হচ্ছে তুই এখন ফ্রি আছিস? আসলে আগে তো আমি তাতানকে নিয়ে পড়তে এদিকে ওদিক দিয়ে আসতাম নিয়ে আসতাম, সবসময় ঘরে থাকতাম না। তো আমি সেদিনকে ওকে বললাম না না, এখন আমি রোজই ফ্রি, এখন আর আমাকে কোথাও যেতে হয় না, তাতান তো বড় হয়ে গেছে, ও এখন একা একা যাওয়া আসা করে, ইন্দ্র দিয়ে আসে, কোনো সময় নিয়ে আসে, আমাকে এখন বেরোতে হয় না। তো বললো ঠিক আছে। তো তাই জন্য শনিবার দিন আজকে আসার কথা ছিল, তাই জন্যই আগের দিন আমি ভেজিটেবল চপটা রেডি করে রেখেছিলাম। তো ওখানে ইন্দ্রও তো রয়েছে, ইন্দ্র তো দুপুরে খায়নি, তোমাদের আগের দিন ব্লগে বলেছিলাম ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে সন্ধেবেলা গিয়ে মার কাছে ভাত খেয়ে এলো। তোমরা যে দেখলে যে ও বসে গল্প করছে, ঠিক তারপরেই গেছে, মামিরা আসার পরেই গেছে, গিয়ে নিচ থেকে মার কাছ থেকে ভাত খেয়ে এলো। প্রথমে বলছিল কি এখন খাবো না, রাত্রে ভাত খাবো, এখন চপ টপ খাই। তো মামিদের আসতে একটু দেরি হচ্ছিলো বলে বলে না আমি খিদে পেয়ে গেছে, আমি আর থাকতে পারছি না, আমি যাই গিয়ে। বললাম, হ্যাঁ তুমি খেয়ে আসো, সেটা বলে রাত্রে চপ টপ খেয়ে নেবে এখানে। বললো ঠিক আছে। তো ও গেছে নিচে খেতে, আর আমি এখানে আসার পর একটু গল্প টল্প করলাম, জুই আমাকে গিফটগুলো দিল। আর এখন আমি চা করলাম। চা শুধু ওদের জন্যই করেছি, কারণ আমি তো দুধ চা খাই না, মানে খেতে চাই না আর কি, একবার যখন নেশা ধরিনি আর নতুন করে নেশা ধরতে চাই না। তো দুধ চা দিয়েছি। জুইও এখন শুনলাম দুধ চা খায় না, কিন্তু বললো তুই করবি বলেই আমি খাচ্ছি।
তোকে ছাড়বো না।
আজকে পাপা দিচ্ছে না, কি ব্যাপারটা
আর
ভুলে গেছে।
কি?
আগের দিন আবার ছাড়ছিল না।
আগের দিন ওকে ছাড়া হচ্ছিল না। না একটু সময় লাগবে মনে হয়,
হ্যাঁ,
কে আমি কে?
একটু সময় লাগবে দিতে।
এই ছেড়ে দিচ্ছে পা।
পূর্ণিমা দিদির মেয়ে।
কে আমি কে?
বল পূর্ণিমা দিদির মেয়ে বল।
মানিকে মানিকে দিদি ডাকছিল।
ভুলে গেছিস? যা ভুলে গেছে।
দেখেছিস না কুড়িগ্রামের ঝুমকোটা রিসেন্ট দিলাম, তখন ওটা তো অনেক দাম।
ওই যে এখন বলছে ওই ঘরে চলো।
এইবার ওই ঘরে চলো, এবার এই ঘরে ঠিক হচ্ছে না, এবার ওই ঘরে চলো।
ওই ঘরে ওর জুত হয়, ওই চলে গেল।
হ্যাঁ
সত্যি কথা,
তুমি কি করছো? তুমি দিদচ্ছ দিদচ্ছ তুমি? চা দেওয়ার পর কিছুক্ষণ বসে বসে গল্প গুজব করার পর বললাম না ওরা বসুক, কারণ তোমরা বসো, আমি একটু আসছি। এসে এখানে ভেজিটেবল চপগুলো এক এক করে ভাজতে শুরু করলাম। আর ওদিকে তাতান আর তাতানের ভাই মানে তুর্য দুজনে এই ঘরে চলে এসছে। ও আসলেই তাতান দিদিকে নিয়ে এই ঘরে চলে আসে, কারণ এই ঘরে সব খেলনাগুলো রয়েছে তো। তাতানও সব বার করে টেনে টুনে ওদেরকে নিয়ে। আর তাতানও বাচ্চাদের সাথে সময় কাটাতে পছন্দ করে, আর বাচ্চারাও ওর সাথে থাকতে পছন্দ করে। বাড়িতে যেই আসুক না কেন, আমার ভাইয়ের মেয়েগুলো আসে, ওরাও দেখি ওর সাথে খুব কমফোর্টেবল, আর তাতানও তাই। তো তেমনই তুর্য আসার পর ওই ঘরে নিয়ে গেছে খেলনা খেলতে, আর আমি এখানে ভেজিটেবল চপগুলো
যে আমি কি ভাববো ওই জন্য না।
সত্যি খুব ভালো। না না সত্যি খুব ভালো হয়েছে।
ওর রান্না তো ভালো।
সত্যি পুরো দোকানের মতন, শ্রদ্ধার মতন হয়েছে, সত্যি ভালো হয়েছে।
তোর রান্না খুব ভালো, আমি এখনো খাইনি, খেয়ে দেখি।
কেউ ধরতেই পারবে না যে মনে হবে শ্রদ্ধা। আমাদের এখানে একটা নাম করা ফাস্টফুডের দোকান আছে, মনে হচ্ছে শ্রদ্ধার থেকে কিনে নিয়ে এসেছি।
তো মামিদের তো দিয়েছি ভেজিটেবল চপের প্রশংসায় পঞ্চমুখ, মামি জুই দুজনেই। মামি বলছে খুব ভালো হয়েছে, মনেই হচ্ছে না যে ঘরে বানিয়েছিস, মনে হচ্ছে দোকান থেকে কিনে খাচ্ছি। যাই হোক, কিছু একটা বানানোর পর যদি যাদের জন্য বানাচ্ছি তারা যদি খেয়ে এরকম ভালো বলে, তখন মনে হয় না কষ্টটা সার্থক, বেশ ভালো লাগে। তো যাই হোক, মামিকে বললাম তোমাদের আর দেবো? তো জুই বললো আমি আর নেবো না। মামি বললো হ্যাঁ আমাকে একটা দে, আমার খুবই ভালো লেগেছে। তো মামিকেও আরেকটা দেবো। প্রথমে 4টে ভেজেছিলাম দুটো দুটো করে, আর ওদিকে মামার জন্য একটু ভেজে দিচ্ছি, মামি গিয়ে বাড়িতে গরম করে দিতে পারবে। তো এই জন্য আরও 4টে ভেজিটেবল চপ ভাজলাম। আর তারপরে একটু পরেই এখানে চলে এসেছি আমি এই ওয়াও মোমোটা বার করতে, জুয়ের সাথে গল্প করতে করতে এখানে করছি। আর ওরাও, আমি যেহেতু রান্নাঘরে চলে এসেছি, ওরাও ওই ঘর থেকে উঠে এসে এখানে বসেছে। তো এখানে গল্প করছি আর আমি এদিকে আমার কাজও করছি। আর আমি যে ইনস্ট্যান্ট চিকেন মোমোটা এনেছিলাম, তো ভাবলাম না বসিয়েই দিই, রাত হয়ে গেছে এখন প্রায় 9টা 9:30টার মতো বাজে, আবার ঠান্ডা পড়ে গেছে তো বাচ্চা নিয়ে এসছে বাড়ি যাবে আবার, তাই জন্য বসিয়েই দিচ্ছি। স্টিমটা হতে হতে একটু সময় লাগবে, তো এখানে গল্প করতে করতে। আর সেই যে ঝাঁঝরিটা আমি মাকে দিয়ে আনিয়েছিলাম, এটা আজকে কাজে লাগলো। দেখো এতগুলো মোমো না আমি যে ইডলি মেকারে করি, করতে খুবই অসুবিধা হয়, ঠিকঠাক মতো হয় না। নিচে যে ট্রেটা থাকে ওটা তো ভালো হয়, কিন্তু ওপরের ট্রেটা না ঠিক মতো হয় না, ওটাকে আবার স্টিম করতে হয়। এইটা যে দিয়ে করেছি এটা বেশ সুন্দর হয়েছে। একটা নিচে একটা গামলার মধ্যে জল গরম বসিয়েছিলাম, তারপরে ওই ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ব্যাস সুন্দর স্টিম হয়েছে, আর একসাথে 20 পিস মোমো সুন্দরভাবে স্টিম হয়ে গেছে, কোনো সময় লাগেনি অতক্ষণ। তো ভাবলাম না ঝাঁঝরিটা কিনে আজকে সার্থক হলো। তো এদিকে বললাম না যে আমি যেহেতু রান্নাঘরে চলে এসেছি, ওরাও উঠে এখানে চলে এসেছে, তো এখানে সবাই মিলে গল্পগুজব করছি। আর ওদিকে আমি ওটাও বসিয়েছি, ওটা বসিয়ে দিয়ে তো আর কোনো কাজ নেই, তো মাঝে মাঝে গিয়ে দেখছি যে ঠিকঠাক আছে নাকি। আর ওদিকে ইন্দ্রও কিন্তু নিচ থেকে খেয়ে চলে এসছে। এখন সবাই মিলে জমিয়ে আড্ডা হচ্ছে। আর আমাদের আড্ডা মামি জুই আসা মানেই আড্ডা মানেই ঘোরাঘুরির প্ল্যান করা। তো বর্তমানে রিসেন্ট কোনো রকম ঘোরাঘুরির প্ল্যান আমরা করছি না, কারণ আমাদের একটা ফিউচার প্ল্যানে একটা বড়সড় ঘোরার প্ল্যান করছি ফিউচারে। তো জানি না ওটা কতদূর কী সফল হবে কি হবে না, কিন্তু তার জন্য প্রিপারেশন করার জন্যই মামি বলে গেল, বুদ্ধি দিয়ে গেল যে এইভাবে কর তাহলে হবে। আমরাও এইভাবে করছি। তো এইসব নিয়ে ঘোরাঘুরি নিয়ে, তারপর এর আগেও যখন আমরা যেখানে ঘুরতে গেছি মামিদের সাথে যাই একসাথে, বেশ ভালো লাগে। দেখবে একা একা ঘুরতে যাওয়া আর সবার কিছু কিছু চেনা পরিচিত মানুষদের সাথে যাদের সাথে কমফোর্টেবল তাদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। ঘুরতে যাওয়ারও না পার্টনার যারা থাকে না তাদের একটা ব্যাপার থাকে। আমরা একবার সুন্দরবন গিয়েছিলাম, সেখানে অন্য লোক অন্য মানে লোকজনের সাথে গিয়েছিলাম, আমাদের একদমই ভালো লাগেনি, পুরো বোর হয়েছি আমরা। কিন্তু মামিদের সাথে, জুইদের সাথে, মামা এদের সাথে ঘুরতে গেলে না একটুও বোর হই না, মানে প্রচণ্ড এনজয় করি, প্রচণ্ড। ঘোরাঘুরির যে জায়গায় যাচ্ছি সেটা তো এনজয় করি, প্লাস ওদের আনন্দ ফুর্তি, হাসি ঠাট্টা, গল্প গুজব, কারণ এদের সাথে তো আমরা ওরকম মাপঝোপ করে কথা বলি না, কি ভাববে না ভাববে কেউই না। তো মন খুলে আমরা আলোচনা করতে পারি, কথাবার্তা বলতে পারি, যার জন্যই আরও বেশি ভালো লাগে আর কি। তো তাই জন্যই একসাথেই আমরা যেখানেই ঘুরতে যাই একসাথেই ওদের সাথেই যাই, আমরা আর অন্য কারোর সাথে যাই না। হ্যাঁ, তাই বলে আবার এই না ভেবো না যে ওরা পয়সা দেয়, কেউ কারোর পয়সা দেয় না, যে যার পয়সায় দেয়। একটা চা বিস্কুটও কেউ কারোর পয়সায় খায় না, যার যার খায়। কিন্তু ওই যে বললাম সঙ্গটা ভালো হলে না ঘোরার জিনিসটা, ঘোরার জায়গাটা আরও বেশি ভালো লাগে আর কি। তো এই আর কি। তো চলো সব খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি যাওয়ার পালা। প্রায় 10টা বেজে গেছে, কারণ তুর্যকে নিয়ে যাবে তো, ঠান্ডা পড়ে গেছে। তো এই উঠে সব রেডি হচ্ছে।
মামার জন্য দিয়ে দিয়েছে, এই যে মামার জন্য আবার সব প্যাকিং করে ভাগ্নি দিয়ে দিয়েছে।
আমার বাবা, হ্যাঁ বাবার জন্য দিয়ে দিয়েছে।
না মামা তো আসে না, আমার দিয়েই দিই মামাকে।
হ্যাঁ আসে না বাবার আর মানে স্কুল থেকে বলছে,
মানে আর এনার্জি হয়,
বাবার আর অফিস থেকে এসে আর ইচ্ছা করে না, স্কুল থেকে বলে দিয়েছি।
এনার্জি হয়।
এই আবার আসিস
হ্যাঁ হ্যাঁ তোরা যাস এবার, তোরা যাস।
আমি এসো।
শোন না, ওর পরীক্ষা হয়ে যাক তাতানের,
লক্ষণ যাবে, হ্যাঁ
হ্যাঁ যাবো,
তাতানের পরীক্ষা হয়ে গেলে যাবে।
যাবে কিন্তু, হ্যাঁ
আপনারা আসবেন।
ঠিক আছে, তাতানের পরীক্ষা হয়ে গেলে বলবে, আমরা বলবো।
তুমিও যাস
ঠিক আছে।
ওনা
ও মামা একটা আসছে,
হ্যাঁ
করো করো।
দুষ্টুমি করে যাচ্ছে,
আমার মাথাটাকে ধরে রেখেছি।
দুষ্টুমি।
চলো চলো
ও আচ্ছা, এই এতটা না
ও চোখ দেখে
চলো।
বুঝলে, ওইটা মাথায় কিছু আটকাবে না, সব ঠিক হয়ে যাবে। মনে আসলাম, হ্যাঁ মনে,
মামি এসো আবার।
হ্যাঁ হ্যাঁ তোমরা যেও, এবার
জুই আসিস রে।
হ্যাঁ
তোমরা যেও।
হ্যাঁ যাবো যাবো, মানে আমরা যাওয়া আসার মধ্যেই থাকবো।
আসবো।
হ্যাঁ ওই তো তাতানের পরীক্ষা হয়ে গেলে বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর
আসছি
হ্যাঁ টাটা টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তাতান তাতান
বাবাই একটু যা বাবাই।
মাম একটু যা।
ভালো করে পরীক্ষা দিও, হ্যাঁ তারপরে যাবে। হ্যাঁ আমরা বলবো। মিষ্টি মেয়ে খুব ভালো, আমি ওকে খুব ভালোবাসি।
এই আবার আসিস মামি, এসো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনে আসবো।
ওখানে লাইট
হ্যাঁ হ্যাঁ তোমরাও এসো।
বাবা বাবা আসবে বাবা, তুমি, হ্যাঁ আসবে দাদা,
হ্যাঁ হ্যাঁ।
বলো। হ্যাঁ তারপর দিদির সাথে খেলো।
আসবে।
এই রে আস্তে,
বাবা ওই আমাকে ব্যথা দিয়ে দিচ্ছে, আবার ব্যথা দিয়ে দিচ্ছে,
দাঁড়া, ও কি বোঝে নাকি?
ও বুঝতে পারেনি।
যতবার ব্যথা দিল
তুই তো ওর থেকে দূরে দূরে থাকবি না, ও কি করে বুঝবে?
তাহলে একটু সরাই দুটোখানি,
ও তো
ও কি বুঝবে বল, তোর যে ব্যথা, বেশি ব্যথা লাগে।
আর না আরেকটা জিনিস দেখবি, ব্যথা জায়গায় বেশি ব্যথা লাগে।
হ্যাঁ
বেরিয়ে গেছি রাস্তায়
সামনের মাস থেকে
ওই দেখো।
রাস্তায় রাস্তায়।
সামনের মাস আমরাও তোমরাও।
হ্যাঁ
বলছে বেরিয়ে গেছি রাস্তায়।
আচ্ছা
হ্যাঁ বলো।
সত্যি বলবো ওদের নিয়ে নাম।
এই বাবা লিফটটা এই করে দে।
হ্যাঁ বলো বলো।
এখন বাজে 10টা 15। মামিরা এই জাস্ট বেরিয়ে গেল। আর মামার জন্য একটু মোমো, ভেজিটেবল চপ এগুলো সব দিয়ে দিয়েছি মামার জন্য। আর আমার জন্য এই যে এই কটা রয়েছে, তো এটা এখন আমি খাবো। তাতান তো খাবে না, কারণ এটা হচ্ছে চিকেন মোমো, ওর তো প্রশ্নই নেই। আর ও কি খাবে, ও নিচ থেকে মা আবার খাবার পাঠিয়েছে ওইখানে, ও ওটাই খেয়ে নেবে। আর ও তো সন্ধ্যাবেলায় গিয়ে খেলো।
আমি সন্ধ্যাবেলা খেয়েছি।
দেখি চলো, তো আমি এখন এটা খেয়ে নিই। এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। আর এই যে আমার এই দুজন সাঙ্গপাঙ্গ খেতে বসেছে, খেতে দিয়েছি। খেতে দিয়েছি বলতে আমি আজকে কিছু করিনি, মা নিচ থেকে খাবার পাঠিয়েছে আবার পনির, ফুলকপি, মাছও পাঠিয়েছে। মাছটা ফ্রিজে তুলে দিলাম, মাছ কেউ খাবো না এখন। তো পনির আর ফুলকপি দিয়ে এরা দুজনে বাপ মেয়ে ভাগযোগ করে খেয়ে নিচ্ছে। মা ভাতও পাঠিয়ে দিয়েছে। আর আমি কিছু খাবো না, আমি ওই মোমোটা খেলাম, ব্যাস এই হচ্ছে আমাদের ডিনার।
না, একটু আলু দিতে পারতিস।
চালু রয়েছে তো একটা।
তো চলো এই তো জুই আবার আসার সময়
এই জায়গাটাতে আমার চামড়াটা উঠে গেছে, তো জ্বালা করছে, ঝোল লাগছে।
একটু বললেই লাগাস,
হ্যাঁ, আমি নিজেই তুলেছি চামড়া টেনে।
ওর অভ্যাস খোটাখুটি করা। চামড়া যদি কোথাও একটুখানি উঠে থাকে ওটাকে টেনে টেনে,
এই যে আমি এটাও খোঁটার চেষ্টা করছি, এপাশে একটা কি তিলের মতো উঠেছে, এটা এখানে খুঁটেছে তো দাগ হয়ে গেছিল এখানে একটা না আছিল না, এটা গোটা ছিল।
আঁচিল, ওটা আঁচিল, ওটা খুঁটতে নেই, ওই আঁচিলে দাগ হয়ে যায় ওরকম খোটাখুটি। ও আর জুই আবার আসার সময় ওটা তাতানের জন্য ফ্রুটি, চকলেট এগুলো নিয়ে এসেছিল।
অর্ধেক ফুটে খাওয়াও হয়ে গেছে।
অর্ধেক ফ্রুটি খাওয়া হয়ে গেছে, চকলেটটা ফ্রিজে রয়েছে। তো চলো এই তো, আর আজকে আর কিছু করার নেই। রান্নাঘরটা মোটামুটি ওখানে পরিষ্কার করে ফেলেছি, ওই যে পুরো পরিষ্কার। ওরা খেয়ে উঠলে টেবিলটা পরিষ্কার করেই গিয়ে বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
মানে ফোনটা চার্জে দিয়ে ভিডিওটা শেষ করছি।
চার্জে ফোনটা চার্জ হচ্ছে আর চার্জটা খুলছি না, তার এখানেই ভিডিওটা শেষ করি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Tata.
এখানে বলো গুড Night, tata.
টাটা।